আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা টোট ব্যাগ পেইন্টিং করব। আর এই টোট ব্যাগের কালারটা কিন্তু খুব সুন্দর। টোট ব্যাগ আসলে অনেকেই হচ্ছে সাদা কালো শুধু পছন্দ করে, কিন্তু আমার কাছে হচ্ছে একটু কালারফুল, মানে কালারফুল বলতে অন্য কালার, এই ডিপ টাইপের কালারগুলোও ভালো লাগে। এটা হচ্ছে একদম মানে সবুজের মনে হয় এটা একদম চূড়ান্ত সীমার কালার। কালারটা এটাকে আমরা নর্মালি পিত্তি কালার বলি, আপনারা কি বলেন জানাবেন। তারপরে এই ব্যাগে প্রথমে আমি কস্টিপ দিয়ে হচ্ছে এখানে জেসো অ্যাপ্লাই করেছি। অনেকেই বলেন যে জেসো কি, সরি আমি জেসো অ্যাপ্লাই করি নাই, হোয়াইট পেস্ট অ্যাপ্লাই করেছি। অনেকেই বলেন যে হোয়াইট পেস্ট কি, হোয়াইট পেস্ট বা সাদা রং আপনি যেটাই ইউজ করেন একটা ইউজ করলেই হয়। এখানে হচ্ছে একবারে যে হোয়াইট পেস্ট বা জেসু মানে জেসু, হোয়াইট পেস্ট মানে হোয়াইট পেস্ট দিতে হবে এরকম না। জেসুর প্রাইসটা নর্মালি হচ্ছে রঙের চেয়ে একটু কম, তো যেহেতু এখানে অনেক বেশি রং লাগে সেহেতু এই জন্য মানুষজন এখানে জেসো ব্যবহার করে, যেন একটু মানে রঙের একটু আয় হয়, বা অনেকের কাছে হচ্ছে জেসো ব্যবহার করাটা ইজি মনে হয় সেক্ষেত্রে। কিন্তু আমার কাছে মনে হয় এখানে হোয়াইট পেস্ট বা সাদা রং দিলে পেইন্ট করার জন্য যে একটা মসৃণতা, এটা বেশি সুন্দরভাবে আসে। যেমন আমি এখানে যে পেন্টিংটা করছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন একদম মানে আর্ট পেপারের মতো হয়ে গেছে, একদম মসৃণ একটা জায়গা যেখানে আর্ট করতে আসলে ভালো লাগে। তো প্রথমে এখানে হচ্ছে হোয়াইট পেস্ট অ্যাপ্লাই করে এটা শুকিয়েছি প্রথম কোট, এরপরে সেকেন্ড কোটে আবার হচ্ছে সাদা রং দিয়ে তারপরে হচ্ছে আমি যে কালারটা দিব ব্যাকগ্রাউন্ডে ওই কালারটা দিয়েছি। এ পাশে হচ্ছে আকাশি রং, তারপরে হচ্ছে নীল রং, তারপরে হচ্ছে পার্পেল, হালকা ল্যাভেন্ডার কালার। তো তিনটা কালারে আমি হচ্ছে এখানে কাজ করব। তিনটা কালারের তিন টাইপের ফুল দিব, শিউলি ফুল, অপরাজিতা ফুল আর হচ্ছে কাঠগোলাপ ফুল। তিনটা ফুলই আমার ভীষণ প্রিয় আর আপনাদেরও প্রিয় আমিও জানি। তো এখানে প্রথমে আমি শিউলি ফুল আঁকার জন্য শিউলি ফুলের কি বলে পাতাগুলো দিলাম, পাতার শিরা দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পাতা দিতে পারেন, চাইলে আরও একটু সহজ করে রাখতে পারেন। আমি এই ব্যাগগুলো যখন ডিজাইন করি তখন বেশ ফ্রি ছিলাম, তখন আমি অনেকটা ডিটেলিং করে হচ্ছে পেন্টিংগুলো করেছি। এরপরে হচ্ছে এখানে আমি হচ্ছে আমি অন্য আরেকটা ব্যাগের কথা বলে ফেলেছি। এই ব্যাগে আমি হচ্ছে শিউলি ফুল আর এরপরে পদ্ম ফুল আঁকবো। তো এখানে আমি পদ্ম নীল কালার ব্যাকগ্রাউন্ডের উপরে আমি হচ্ছে পদ্ম ফুলের পাতাগুলো দিলাম। পদ্ম ফুলের পাতা দেওয়ার পর হচ্ছে এই পাতাগুলো একদম ডিপ সবুজ কালার দিয়েছি, আর পদ্ম ফুলের পাতা কিন্তু এরকম ডিপ সবুজ কালারই হয়। তারপরে আমি নীল কালারটা যেহেতু এখানে পানের কিছু ডিটেলিং করে নিলাম, আপনারাও চাইলে এই রকম করে ডিটেলিং করে নিতে পারেন। তবে এখানে যদি একটু সাদা রং দিয়ে আবার ডিটেলিং করেন তাহলে ডিজাইনটা আরও বেশি রিয়েলিস্টিক হবে আর কি। তারপরে আমি এখানে পদ্ম ফুলের যে শিরাটা, পদ্ম ফুলের পাতার যে শিরা বলেন ওইগুলো দিয়ে নিয়েছি।
ইদানিং আসলে অনেকগুলো কাজ করছি, কিন্তু হচ্ছে এগুলোর আমি আপনাদের কাছে সবগুলা ভিডিওর ভয়েস দিতে পারছি না। তো অনেকেই হচ্ছে আমি এই ভিডিওর এই ব্যাগের ছবি আপলোড দেওয়ার পর আবু ব্যাগ পেইন্টিংয়ের ডিটেলিংটা দেখান, সে কারণে হচ্ছে আমি এখন তাড়াহুড়া করে ভয়েস দিচ্ছি। মাথায় যা আসে তাই বলছি, কোনো প্ল্যানিং নিয়ে না যে এটা বলবো এটা বলবো এরকম কোনো কিছু না। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই, রিকোয়েস্ট থাকলো। তো এখানে আমি প্রথমে হচ্ছে শিউলি ফুলের পাতা দিলাম, আর এরপরে হচ্ছে পদ্ম ফুলের পাতা দিলাম। এখানে শিউলি বলেন, পদ্ম বলেন, শাপলা বলেন, এগুলার পাতাগুলো দেওয়ার পর একটু শুকানোর জন্য এই পাশে আমি অপরাজিতা ফুলটা আঁকছি, কারণ পাতাগুলো যদি না শুকায় উপরে আমি অন্য কালারটা দিতে গেলে তখন অন্য কালারের উপর হচ্ছে লেগে যাবে। আপনারাও এরকম এক প্রথম কালারটা শুকানোর পরের কালারটা দিয়ে কাজ করবেন। এখানে অপরাজিতা ফুল আঁকার পর এখানে আমি হচ্ছে অপরাজিতার পাতাগুলো দিচ্ছি। আমার কাছে অপরাজিতা ফুলটা এত কিউট লাগে, আসলে ফুল সব ফুলই আমার কাছে পছন্দ, সব ফুলই আমার কাছে পছন্দ। ইদানিং তো দোলন চাপা ফুলের অনেক হাইপ বেড়েছে, শিউলি ফুলের হাইপ বাড়া উচিত। অবশ্যই শিউলি ফুলটা আমার পছন্দের ফুল, তো এটা সবসময়ই হাইপে থাকে। আমি এরপরে হচ্ছে এখানে শিউলি ফুল আঁকছি। আর এখানে হচ্ছে প্রথম যে রঙগুলা মানে পাতাগুলো অ্যাপ্লাই করেছি সেগুলা হচ্ছে শুকানোর পর কিন্তু শিউলি ফুলটা আঁকতে হবে। যেহেতু সাদা রং সবুজের সাথে সাদা মিলে ওইটা হচ্ছে অন্য কালারের, শিউলি ফুলটা আর সাদা থাকবে না। এই কারণে বারবার বলি আপনারা যখন এরকম ডাবল পেন্টিং করবেন, আগের পেন্টিংটা শুকানোর পর হচ্ছে পরের পেন্টিংটা করবেন। আমার এই যে কথা বলতে বলতে এই ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে গেছে। এই ভিডিওটা করতে মিনিমাম 2 ঘন্টা প্লাস লেগেছিল, তবে আমি ওই 2 ঘন্টার ভিডিও 5 মিনিটে নিয়ে আসছি। এর চেয়ে কমাইলে মনে হয় মানে বোঝাই যাবে না কি আর্ট করতেছি, এত স্পিডে চলবে, সেই কারণে হচ্ছে এর থেকে বেশি আর কমায় নেই। নর্মালি আমাদের ভিডিওগুলো থাকে হচ্ছে 3 থেকে 4 মিনিটের মধ্যে, এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। যারা আসলে শিখতে চান বা আমাদের পেজের যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি চেষ্টা করি একটা ভিডিওতে পুরো ডিটেলিং দেওয়ার জন্য। তবুও অনেক সময় অনেক কিছু দেওয়া হয় না, ক্যামেরার বাইরে চলে যায়, মেমোরিতে জায়গা থাকে না, কত সমস্যা বলেন, কি করব। তারপরে অনেক সময় ভুলেও যাই, আবার মনে পড়লে তখন হচ্ছে আবার করি, তখন তো আর ক্যামেরা অন করি না, এই রকম হয়। পেন্টিং করার ক্ষেত্রে আসলে সবারই এরকম হয় টুকটাক। কথা বলতে বলতে পেন্টিংই তো শেষ। কথা বলতে বলতে আমার পেন্টিংটা শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক। ব্যাগটা কেমন হয়েছে জানাবেন, আর এই ব্যাগগুলো আমাদের পেজে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন।